আমি তার একমাত্র, I repeat, একমাত্র, আমি আমার হাজবেন্ডের একমাত্র, I repeat, একমাত্র লিগেল। সেও সজ্ঞানে, সে আইনি প্রক্রিয়ায় সে আমাকে, আমরা ভালোবেসে আইন মেনে আমরা বিয়ে করছি। সে আমাকে বিয়ে করতে, সেও চাইছে আমাকে বিয়ে করতে, আমিও তাকে বিয়ে করতে চাইছি।
তনি কোনো পরকীয়া করেনি, বরং লিগ্যাল ওয়াইফ সিদ্দিকীর তনি। এমনই এবার সম্পর্কর কথা জানালেন তনি। কাবিননামা মেনে বিয়ে করেছে সিদ্দিকীর সঙ্গে তনি। স্বামী মরে যাওয়ার পরে তারা গোপনে বিয়ে করে নিয়েছে, কিন্তু কিছু কারণের জন্য তারা সোশ্যাল মিডিয়াতে তাদের বিয়ের পরিচয় দেয়নি। জানা গিয়েছে, অনেক কোটিপতি মোহাম্মদ সিদ্দিকী কাবিননামাতে 1 কোটি টাকা তনিকে উপহার দিয়েছে সিদ্দিকী। আগের পক্ষে 2 সন্তানের বাবা সিদ্দিকী। এদিকে তনিরও এক ছেলে এক মেয়ে। সকলকে একসঙ্গে ভালো রেখে তারা একসঙ্গে থাকতে চায়।